প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি মহান আল্লাহ তাআলার বিশেষ রহমতে ভালো আছেন। প্রিয় গাইস, সম্প্রতি লক্ষ্য করেছেন যে মেটা মানে ফেসবুক বেশ কিছু স্প্যামের ওপরে সবারই পোস্ট বা বিভিন্ন ভিডিওর ওপরে স্প্যাম দিচ্ছে। এই স্প্যামগুলো যে দিচ্ছে এগুলো কারণ হলো কি যে আপনি হয়তো একই কমেন্ট বারবার করছেন বা একই একসাথে অনেকগুলো ফলো করছেন বা লাইভে যে একই কমেন্ট বারবার করছেন, এই বিভিন্ন কারণে আপনি যে স্প্যামগুলো খেয়েছেন এবং এই স্প্যাম যদি আপনি আপনার চলে আসে তাহলে এই স্প্যামটাকে দূর করার জন্য আপনি কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারেন সেই প্রসেসটা আপনাদের সামনে তুলে ধরছি। এই জন্য প্রিয় গাইস, প্রথমে আপনার অফিসে ফেসবুকের অফিসিয়াল যে আপনার অ্যাপসটা আছে সেটা খুলে নেবেন। সেটা খোলার পরে আপনি প্রথমেই আপনার এই প্রোফাইলের উপরে ক্লিক করার পর আপনার এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর প্রথমে দেখুন your প্রোফাইল লিঙ্ক, এই যে নিচ সাইডে দেখছেন, এইটাকে কপি করে নেবেন। কপি করার পর প্রিয় গাইস চলে যাবেন আপনি আবার আপনার প্রোফাইলে ফেরত চলে যাবেন। ফেরত চলার পর আপনার প্রোফাইলে আবার ট্যাপ করবেন। এরপরে আপনি আবার প্রোফাইলে ফেরত যাওয়ার পর প্রিয় গাইস আপনি যে লক্ষ্য করুন আপনার এই যে প্রোফাইলের উপরে যে থ্রি ডট আছে এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই যে সাপোর্ট আছে আপনার, এই সাপোর্টে ক্লিক করবেন। সাপোর্টে ক্লিক করার পরেই দেখেন যে রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেম, এই রিপোর্টে টেকনিক্যাল প্রবলেমে ক্লিক করবেন। এইখানে ট্যাপ করার পর একটু সময় নেবে এবং সময় নিয়ে দেখেন যে সে একটা ক্রিয়েটিং রিপোর্ট ফাইল তৈরি করবে এবং আপনি এইখানে আপনার মাধ্যমে মেটার কাছে আবেদন করবেন যে আমার ওই প্রোফাইল যে ইস্যুটা এসেছে স্প্যামের জন্য সেটাকে দূর করার জন্য। এই জন্য আপনি এখানে প্রথমে নিচে দেখেন ইনক্লুড এবং don't include আছে, ইনক্লুডে ক্লিক করবেন। ইনক্লুডে ক্লিক করার পর যদি এটা আপনার প্রোফাইল হয় তাহলে প্রোফাইলে, আর যদি আপনার পেজ হয় তাহলে পেজে ক্লিক করবেন। তো এখানে আমার এইটা যেহেতু একটা প্রোফাইল, আমি এই প্রোফাইলে ক্লিক করছি। প্রোফাইলে ক্লিক করার পর গাইস দেখেন যে এখানে বলছে আপলোড ফ্রম ফোন। তো এই আপলোড ফ্রম ফোনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি বেশ কিছু আপনার স্ক্রিনশট আগে থেকে নিয়ে রাখতে হবে যে আপনার যে স্প্যামটা এসেছে সেটার স্ক্রিনশট নেবেন, তারপরে প্রোফাইল রিকমেন্ডেশনের স্ক্রিনশট নেবেন, তারপর আপনার কোন পোস্টটা শেয়ার করার জন্য আপনি যে স্প্যাম পেয়েছেন সেটারও একটা স্ক্রিনশট নিয়ে এই তিনটাই এখানে একে একে আপনি অ্যাটাচ করে দেবেন। অ্যাটাচ করে দেওয়ার পর এখানে বলছে যে দেখেন ডিসক্রাইব the issue, এই ইস্যুটা আপনাকে এখানে ডিসক্রাইব করতে বলছে। তো প্রিয় গাইস, এই ডিসক্রাইব the ইস্যুটা আসলে এইখানে লিখলে একটু ঝামেলা হবে, এই জন্য আমার অন্য জায়গায় লেখা আছে। আপনাদের যদি লাগে আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের এটা দিয়ে দেবো। এখানে দেখেন যে লেখা আছে I admit that I have shared a violation that does not follow the community standard. I apologize for my mistake because that's the time I is not familiar. এইভাবে একটু লেখা দিয়ে আপনার নিচে দেখেন প্রোফাইলটা দেওয়া আছে, এটাকে আপনি অন্য একটা জায়গায় এমএস ওয়ার্ড হোক বা অন্য জায়গায় হোক আপনি লেখার পরে আবার আপনি আপনার ওই ফেসবুকে ওখানে চলে আসবেন। এই রিপোর্টের প্রবলেম এখানে যে ডিসক্রাইব the issue আছে, এই ইস্যুতে আপনি ক্লিক করে আপনার বাকিটাকে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর প্রিয় গাইস প্রায় কাজ আপনার শেষের মধ্যে। এখন দেখেন এই যে উপরে দেখেন একটা অ্যারো চিহ্ন আছে, এইখানে আপনি ক্লিক করলে এই যে কালো যে জায়গাটা, এখানে ক্লিক করলে আপনার এই রিপোর্টটা ফেসবুকের কাছে চলে যাবে। যে দেখেন ফাইনালাইজিং বাগ রিপোর্ট, মানে আপনার যে এই রিপোর্টটা তৈরি করলাম এই রিপোর্টটা ফেসবুকের কাছে চলে যাবে। প্রিয় গাইস, এই হলো আপনার আবেদন। এটা আপনি দিনে দুইবার বা তিনবার করতে পারেন। দুই তিন দিন করলেই আপনার প্রোফাইলে যে সাম ইস্যু আছে, বিশেষ করে স্প্যামের জন্য, এটা কিন্তু চলে যাবে। তো প্রিয় গাইস, আমার এই টিপসটি যদি একটু হলেও আপনার এই মনে দোলা দেয়, তাহলে আমার এই পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।